বিমান নামের বেইমান, আর কত অপেক্ষা, প্রবাসীর কান্না। এই বিমান নামের বেইমানটাকে আমি কিভাবে ক্ষমা করব? সে যে আমাকে ফেলে দিয়ে গেল প্রবাসের এই বালুকাময় অচেনা মাটিতে, একবারও ফিরে তাকালো না, আদৌ একবারও খোঁজ নিল না এই মানুষটা বেঁচে আছে না মরে গেছে। আমি আজ 17 থেকে 18 বছর ধরে এই প্রবাসে পড়ে আছি। প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে থাকি, হয়তো আজ হয়তো কাল সে বিমানটা আসবে, আমাকে নিয়ে যাবে আমার জন্মভূমিতে, আমার মা বাবার বুকে, আমার স্বপ্নের বাংলা। কিন্তু এ বুকের ভিতর একটা প্রশ্ন প্রতিদিন ছুরি হয়ে বিঁধে যায়, আমি কি এখনই ফিরে যাব দেশে, নাকি একটু অপেক্ষা করব যেদিন নিজেকে গড়তে পারবো, যেদিন সফল বলার মতো কিছু থাকবে। আমি জীবনে কখনো হার মানিনি এবং মানতেও চাই না, কারণ আমি জানি পুরুষ মানুষ জন্ম নেয় সফল হতে, হেরে যাওয়ার জন্য নয়। হার মানা মানে আমার আদর্শ, আমার উদ্দেশ্য, আমার রীতিনীতিকে পদদলিত করা। আমি আমার আদর্শ মা বাবার সন্তান, যারা আমাকে জয়ী হতে শিখিয়েছেন, হেরে যেতে নয়। তাই আমি জয়ী হতে চাই, কিন্তু এই জয়ী হবার পথে যেন প্রবাসের মাটিতে আর কোনো মায়ের সন্তানের মৃত্যু না হয়। আল্লাহর কাছে এই ফরিয়াদ করি, হে আল্লাহ, আমাদের মায়েরা যেন তাদের সন্তানকে জীবিত অবস্থা ফিরে পায়, কারণ মায়েরা সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না। তাদের হাসির মুখটা মৃত্যুর আগ পর্যন্ত শুধু একটি জীবন্ত লাশ হয়ে থাকে, সন্তানের মৃত্যুর শোক আর অপেক্ষার বোঝা টেনে। আরেকটা কথা, প্রবাসে এসে দয়া করে অতিরিক্ত স্বপ্ন দেখবেন না, এই স্বপ্নই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমি দেখেছি, আমি চোখ বন্ধ করে ভাইদের বিশ্বাস করেছি, ভাবতাম বিপদে পড়লে তারা আমাকে সাহায্য করবে, টাকা পয়সা সব তাদের হাতে তুলে দিয়েছি, কিন্তু তারা কি করলো, পেছন থেকে লাথি মেরে আমাকে ফেলে দিল। আজ আমি শুধু কাঁদি না, আমি ভেঙে পড়ি, নিঃশব্দে মরছি প্রতিদিন। ভাইয়ের পরিচয়ে যারা রক্তের নামে গর্ব করে, সত্যিকারের বিপদে তারাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। তারা আপনাকে টেনে তোলে না, বরং মাটিতে ফেলে আরও পিষে রাখে। প্রবাসীদের বলি, টাকা পয়সা নিজের নামে রাখুন, আপনার কঠোর পরিশ্রমের মূল্য আপনি নিজেই জানেন।
আপনার বিপদের দিনে যে আপন ছিল সে আপনই তখন আপনাকে অন্য বানিয়ে দেবে। বাস্তবতা কতটা কঠিন আপনি কখনো জানবেন না যদি নিজে না হারেন, না ভাঙ্গেন। তাই বলি, সময় থাকতে সময়কে ধরুন, একবার চলে গেলে সে সময় আর ফেরে না। যুবক বয়সে জীবনে স্বাদ না পেলে বৃদ্ধ বয়সে শুধু দুঃখের হিসাব রাখতে হয়। সব অর্জন, সব টাকা তখন শুধু ওষুধ আর ডাক্তারের বিল হয়ে যায়। আমি প্রবাসে বসেও কাঁদি না, কারণ কাঁদলে কেউ পাশে এসে বলে না তুই কাঁদিস না। আমি শুধু আকাশের দিকে তাকিয়ে থাকি, যেন আকাশ ফেটে সেই বিমান নামের বিমানটা একদিন আমার জন্য ঠিকই ফিরে আসে।